এখানে একটা জিনিস দেখো, আমি কয়েকটা চিকেনের এরকম বল বানিয়ে নিয়েছি। এটা আমি একটা রেসিপি বানাবো। এগুলো কিচ্ছু না, তোমার পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে পেস্ট করে চিকেনটাকে, তারপরে এটা ডিমের গোলাতে এরকম চুবিয়ে নাও, ঠিক আছে? ডিমের গোলা চুবিয়ে নিয়ে এই যে একটু বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে ভেজে নেওয়া। বেশি কিন্তু একদমই না, অল্প। আসলে যেমনভাবে মতি বল বানায় সেই জিনিসটাই আমি এখানে বানালাম। আর একটু ছোটো হলে ভালো হতো, তা আমার আর ছোটো করা হয়নি, আমি একটু বড় বড়ই করে নিলাম। তো ঠিক আছে, এরপরে আমি কী বানাবো তোমাদের দেখাবো, কেন এই বলটা বানালাম সেটা তোমাদেরকে যখন বানাবো তখন তোমাদের দেখাবো, কেমন? দেখো, আমি এই বলগুলো তো তৈরি করে রেখেছিলাম, দেখিয়েছিলাম। তেলটা দেখো বসানোই আছে। এবার এগুলোকে আমি একটুখানি ভেজে নেব। হ্যাঁ, আর একটু ছোটো বল করলে ভালো হতো, কিন্তু আর আমার আর ছোটো হয়নি এর থেকে। এরকম করে চিকেন বল করে ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তো আজকে একটা দেখো রেসিপি বানাবো, সেটা হচ্ছে কি বানাচ্ছে একটু পরে বলবো, ঠিক আছে? তো এ দেখো একটা পনির আমি কেটে নেব প্রথমে।
তো থালাতে আমি একটা আদা বাটা নিয়ে নিলাম। আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করবো না, কেমন? দেখো, আদা নিলাম, রসুন নিলাম। এখানে নিচ্ছি আমি জিরের গুঁড়ো। পনির তো আমার একটাই। নিচ্ছি ধনের গুঁড়ো। একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো নিলাম। আর নিচ্ছি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যদি তোমাদের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকে তাহলে ঠিক আছে, ছেড়ে দাও। আচ্ছা দেখো, আমি না এখানে একটু টক দই দিয়েছি, তখন মনে হয় যেন ওটা অফ হয়ে গিয়েছিল। আর একটু টক দই হলে হয়তো ভালো হতো, কারণ আমার কাছে টক দইটা একটু কমও ছিল। ঠিক আছে, তো আমি যা ছিল ওটাই নিয়ে নিয়েছি। আর তখনই মনে হয় হাত লেগে বন্ধ হয়ে গিয়েছিল। দিচ্ছি চিনি, দিয়ে দিয়েছি। দিচ্ছি বিট লবণ, দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি একটু লবণ, দিচ্ছি এখানে একটু গরম মশলা। আচ্ছা, তারপরে দেবো এখানে সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই যাবে এখানটাতে। হ্যাঁ, এবারে আমি পনিরটা কেটে রেখেছিলাম, পনিরটা দিয়ে দিচ্ছি। মিনিট হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে কেটে নেব।
পেঁয়াজটাকে আমি ছাড়িয়ে নেব। এই দেখো পেঁয়াজের কোয়াগুলোকে আমি ছাড়িয়েও নিয়েছি। হ্যাঁ, আর এই দেখো আমি অল্প একটুখানি তেল দিলাম, সাদা তেল। এখানে খুব বেশি কিন্তু লাগবে না, বুঝতে পেরেছো তো? একদম অল্প লাগবে। সাদা তেল দিলাম একটু। আর অল্প একটু বাটার দিয়ে দিলাম। আর পনিরগুলোকে আমি এক এক করে ছেড়ে দেবো। গ্যাসটা একটু জোর থাকবে। পরে মশলাটা একটু পরে দিচ্ছি। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে চিকেনের বলগুলোও দিয়ে দিলাম, যে চিকেনের বলগুলো আমার ভাজা ছিল। দেখি দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে করে দিয়েছি।
আচ্ছা, চালিয়ে দিয়েছিস তো? আচ্ছা, আমি তাহলে এখন পরে কথা বলবো। হ্যাঁ, পরে কথা বলবো আমি।
না, কথা তুমি সরো সরো।
যতটা বলেছি বলেছি, এখন তো এখন উল্টো পাল্টো কথা বলবো আমরা, পরে ইয়ে করে সবাই মিলে। এটা নেবে নাকি? এই দেখ, এই নে পায়েল, দেখ এনে।
হেভি হয়েছে না? পনির পনির পনির। তাহলে কোনটা দিলে তুমি? চিকেন বলটা?
কেটে দিচ্ছি, বুঝলি পায়েল?
না, উপরে বসাতে সুবিধা হবে পিজা।
এতক্ষণে বলছি বন্ধুরা, এই দেখো আমি এবার পিৎজা বানাবো, বলেছিলাম কিনা মনে নেই। তো যাই হোক, এই দেখো পিৎজা বানাবো।
আমি খেয়ে নিলে খুব পক্ষ হবে।
এই দেখো, এই যে আমি এখানে পিৎজা বেসটা রেখে দিলাম। দেখো এই টমেটো সসটা দিয়ে দিচ্ছি, আর দেবো না।
আর নাহলে চামচ দিয়ে যদি গোল গোল ঘুরিয়ে দিতে পারো সেটাও সুবিধা হবে। আমার তো লাগানো নিয়ে কথা মা, সুবিধা তো এটাতেই বেশি হবে ব্রাশ।
কোনটা দেবে, এইটা না ওইটা?
কুকুর শুনে যদি তুমি এরকম করো কুকুর কুকুর
এই যে আমি কিন্তু এগুলো নিজে
পরে মিষ্টি বেরোয়া পরে।
করিনি।
আচ্ছা স্লিপ কাটছিল মা,
স্লিপ তো কাটবি বাবা, স্লিপ
এই যে এইটা দিতে হবে।
ওইটাই আসল মেয়োনিজ,
তো ওইটা আগে দিলেই পারতিস, একসাথে করে নিলে ভালো হতো জানিস তো।
একসাথেই দিই।
তা দে একসাথে দিয়ে দিই। এই যে বন্ধুরা মেয়োনিজ দিচ্ছি। আর ওটা কি সস রে বাবাই?
ওটা স্যান্ডউইচ স্প্রেড,
ও ওটা স্যান্ডউইচ স্প্রেড একটু দিয়ে দিলাম, থাকলে দেবে, না থাকলে দেবে না।
তুমি তো খাবার
পিৎজা মিক্সটা দিয়ে দিচ্ছি এবারে,
হ্যাঁ, থাক আর
বুঝতে দিও না।
দেবো না, দেবো না,
এই অরিগ্যানো চিলি ফ্লেক্সটা আবার দেবো।
দিয়ে দিলাম। আমার কাছে একটাই মানে ক্যাপসিকাম ছিল, তোমাদের যদি মানে লাল হলুদ থাকে তোমরা দিও, দেখতে কালারফুল হয় আর কি, এই আর কি। তো আমার কাছে তো ছিল না, আমার কাছে যা ছিল আমি সেটাই দিয়ে দিচ্ছি, কেমন?
আজকে খাওয়া দিচ্ছে হবে।
ঠিক আছে না?
হুম, না তুমি আগে ওই টপিংসগুলোকে বসাও।
আর দিতে হবে না। এইবারে এই দেখো চিকেনের বলগুলো দিচ্ছি।
ও, তুমি এটা মাইক্রোওভেনে বসাবে?
না
উল্টো করে দাও।
ও উল্টো করে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ, সমান সমান হবে।
আচ্ছা ঠিক আছে। পনির দিচ্ছি, পনিরও দিচ্ছি আর ইয়েও দিচ্ছি।
রাজকীয় পিৎজা হচ্ছে এটা। এটা পুরো এক্স্যাক্ট দেখতে সেই ইয়ের মতোই হয়েছে, চিকেন রোলকে দেয় না রোলগুলো কেটে কেটে সাজানো না।
হ্যাঁ, চিকেন বলগুলো উল্টো করে দিই দাও।
হ্যাঁ ঠিক আছে,
থাক না, এটা দেখতে দিচ্ছি।
খাওয়া তো নিয়ে কথা।
টপিংস আসছে না।
সস ফস দিয়ে গড়াবে বলে বসে আছি।
ঠিক আছে,
হ্যাঁ মা,
হুম হুম।
আর দিতে হবে না বলো।
হয়েছে আমার।
না না,
হ্যাঁ,
আচ্ছা, এইবারে দিয়ে দেবো ইয়ে চিজটা গ্রেট করে দেবো, ওখানে ইয়েটা আসবে না, চিজ বের করেছি আমি, ওই যে গ্রেটারটা ওখানে রয়েছে।
চিজ বার করবো?
দেবো, দাঁড়া, এটাকে এটার জন্যই
লিখছে।
কই দিতে হবে না, একটু ভেঙে যাচ্ছে গরমে না, বের করে রাখা যায় না কোনো কোনো জিনিসই। হয়ে গেছে।
আর ইয়ে দেবো না?
আচ্ছা, এই চিজ দেবো তাহলে বলছিস? আর লাগবে?
এই চিজ
দেবো? আর দিতে হবে না।
যদি এই চিজ না দাও তো দেখবে দুটো এরকম ছোটো ছোটো প্যাকেট দেয়, ওই ছড়ানো
এই দেখো বন্ধুরা, এই চিজ আমি একটুখানি করে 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 দিয়ে দিচ্ছি, কেমন?
কেচাপটাও
আচ্ছা, আমি নেব।
পিৎজার আলাদা।
না, ওরা তো এরকম সেই দেখবি একটা ডাবু মতো মাল থাকে, ওই দিয়ে ঘুরিয়ে এরকম করে দিয়ে দেয়, এরকম করে।
ও কি হাওয়া দিচ্ছে, কি হাওয়া দিচ্ছে বন্ধুরা, দেখা একটুখানি হাওয়াটা।
ওদের ওই পিৎজাটা এরকম সস আছে না, হাওয়া তো দেয়, হাওয়ার আওয়াজ পাচ্ছে, খড় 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 খড়।
না, ছোট্ট ছোট্ট করে কেটে কেটে দিয়ে দিলাম।
বলো।
এই দেখো বন্ধুরা, আমি এখানে বসিয়ে দিলাম এটাকে, হ্যাঁ, দিয়ে লো হিটে দিয়ে দেবো, একটু জাস্ট তাপটা নেবে না পরে তুলে দিচ্ছি। এই যে দেখো কেমন হয়েছে বলো। এবার দে, এরকম একটা হাল হয়েছে এখন।
ব্যাস ভাই, পিৎজার ভিডিও কমপ্লিট।
হ্যাঁ, এই যে চিলি ফ্লেক্স দেওয়া হচ্ছে এবারে, এই যে কাটছে এবারে, বলো কাটা
কি হ্যাপি বার্থডে?
কেমন হচ্ছে? ঠিকঠাক কাটা হচ্ছে? আস্তে আস্তে করে, হ্যাঁ। এই যে বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে আমার পিৎজা। কেমন হয়েছে দেখে বলবে তোমরা। তার মধ্যে প্রচণ্ড ঝড়ও উঠেছে আমাদের এখানে, ঘর দোর সব নোংরা হয়ে গেছে। ঠিক আছে, কেমন হয়েছে বলবে।